বিসমিল্লাহির রহমানির রহিম। সাতই মে দু হাজার পঁচিশ, আজকে যেটা হট নিউজ, গরম খবর, আজকে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটু ছোটোখাটো যুদ্ধ হয়েছে। বাংলাদেশের মানুষকে দেখলাম বেশ উৎফুল্ল দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন বাংলাদেশ থেকে একদল লোক গিয়ে পাকিস্তানের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। কিন্তু বাংলাদেশের মুসলমানরা হয়তো জানে না যে ভারতের মুসলমানদের যে যে ওয়াইসি নামক যে ভদ্রলোক, তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে পাকিস্তানের সরকারকে হুমকি দিয়েছে এবং পাকিস্তানের নেতাদেরকে বলেছে যে ভারতের সম্পর্কে যেন কোনো উচ্চবাচ্য না করে। এই হলো ভারতের যারা এই মুসলিম আছে, মুসলমানদের নেতা, তাদের দেশপ্রেম এবং তাদের ইমানের জোর চিন্তা করা যায়। আমরা বাংলাদেশ থেকে মুসলমানদের বেশিরভাগ অংশ আমরা পাকিস্তানের পক্ষে কথা বলছি, ভারতের বিরুদ্ধে কথা বলছি। আর সেই ভারতের মুসলমানদের জন্য যেখানে বাংলাদেশের মুসলমান আমরা কান্নাকাটি করি সকাল এবং বিকাল, জুমার নামাজ আমরা তাদের জন্য দোয়া করি, আর সেই ভারতের মুসলমানদের নেতা পার্লামেন্টের সদস্য ওয়াইসি পরিষ্কারভাবে পাকিস্তানকে বলেছে আপনাদেরকে শিক্ষা দেওয়া হবে যে শিক্ষা আপনারা একাত্তর সালে বাংলাদেশের সাথে পেয়েছেন। এই হলো ভারতের মুসলমানদের ইমানি বল এবং দেশপ্রেম। তো যেই কথা বলছিলাম আমি এর আগের ভিডিওতে বলছি যে ভারত এবং পাকিস্তানের মধ্যে কোনো যুদ্ধ হবে না। আজকে যেটা হয়েছে এটা হলো একটা ছেলে খেলা। বিষয়টা হলো যে পাকিস্তানেরও যুদ্ধ করার মতো অর্থনৈতিক অবস্থা নাই। পাকিস্তান একটা দেউলিয়া রাষ্ট্র, এটা সবাই জানে, সারা পৃথিবীর মানুষ জানে। কোন রকম এরা টিকে আছে দান খয়রাতের উপরে। অপরদিকে ভারত যে দীর্ঘ সময় যুদ্ধ করবে, ভারতের সেই ক্যাপাসিটিও নাই। আমরা তো বুঝি কি যুদ্ধ করবে ভারত, ভারত কয়দিন যুদ্ধ করবে, তার অর্থনৈতিক অবস্থা ধসে পড়বে। এখন কথা হলো যে তারপরও ভারতে অস্ত্র কিনে, পাকিস্তানে অস্ত্র কিনে, এটা হলো তাদের নিজেদের নিরাপত্তার জন্য তারা এই অস্ত্রগুলো কিনে কিনে রাখে। ভারতের যে রাফায়েল, যে ফ্রান্সের যে অত্যাধুনিক বিমান, সেটা কেউ বলে দুইটা, কেউ বলে ছয়টা, এখনো সঠিক তথ্যটা পাওয়া যায় না। যুদ্ধের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো যে যুদ্ধের সত্য মারা যায়। যুদ্ধের প্রথম কথা হলো যুদ্ধে সত্যটা মারা যায়। যুদ্ধে কোনো সত্য খবর মানুষ পায় না, সারা পৃথিবীর মানুষ। কারণ দুইটা দেশে যখন যুদ্ধ হয় তখন দুই দেশের সামরিক প্রধান এবং তথ্যমন্ত্রী যত সব আজগুবি তথ্য আছে সব পৃথিবীর পৃথিবীর মানুষকে তারা শুনিয়ে থাকে। যদি মারা যায় একজন, অপর পক্ষের বলবে যে দশজন। যদি অপর পক্ষের দুইটা বিমান ধ্বংস করে বলবে যে দশটা বিমান, পাঁচটা বিমান ধ্বংস করছি। এটা হলো যুদ্ধের একটা কৌশল, অর্থাৎ বেশি বেশি বলে প্রতিপক্ষের মনোবল ভেঙে দেওয়া। তো যে কথা বলছিলাম, মোটামুটি কালকে যেটা হয়েছে এটাই, আর বেশি বাড়াবাড়িরও আমি দেখছি না। ভারতও আর যুদ্ধে যাবে না। তবে ভারতের একটা দোষ হলো ভারত সবসময় আগে আক্রমণ করে। এর আগেও সার্জিক্যাল স্ট্রাইক করেছে, গতকালকে রাতও সেই লাহোরে এবং পাকিস্তান অধ্যুষিত আজাদ কাশ্মীরে মুজাফফরাবাদ সম্ভবত, সেখানে তারা হামলা করেছে, শিশু মারা গেছে আর দুজন লোক মারা গেছে। অপরপক্ষে পাকিস্তানের পক্ষ থেকে যেটা বলা হলো যে তারা কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর একটা বেসমেন্ট বা বিমান বাহিনীর একটা বেসমেন্টকে তারা ধ্বংস করেছে। সত্য মিথ্যা জানি না, যুদ্ধে আবারও বলি, যুদ্ধে কোনো সত্য কথা আসে না। তো এখন দেখার বিষয় হলো যে আজকে আর যুদ্ধটা চলে কিনা, কারণ এই দুইটা যুদ্ধ, এই যুদ্ধটা হলো ছিল একটা প্রতীকী যুদ্ধ, এটা আমি আগেও বলেছি। এটা নরেন্দ্র মোদীর জন্য একটা ইজ্জতের লড়াই। আর একটু যদি বাড়িয়ে বলি, সেটা হবে বিজেপি সরকারের জন্য একটা অস্তিত্বের লড়াই এবং ইজ্জতের লড়াই। কারণ ভারতের জনগণ তাকিয়ে আছে যে বিজেপি পাকিস্তানের সাথে কি ধরনের আচরণ করে। এর আগেও চীনের সাথে কি আচরণ করেছে নরেন্দ্র মোদী, আমরা সেটা দেখেছি। পাকিস্তানের সাথে এটা তারা যেটা ইজ্জতের লড়াই, আমি আবারও বলি, কারণ এখানে তারা ভারতের মানুষ যারা, তাদেরকে বুঝাতে যাবে, যারা বিজেপিকে ভোট দেয়, যে বলবে যে না আমরা তো পাকিস্তানকে আক্রমণ করেছি, এই করেছি সেই করেছি, আর কিছুই হবে না। ভারতের যত হম্বি দম্বি যা দেখবেন সব সিনেমার সিনেমায়, কারণ এই সিনেমা ছাড়া বাস্তবে ভারত কখনোই পাকিস্তানের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধে যাবে না, যে কথা বারবার বলি। কারণ অর্থনীতি যদি পঙ্গু হয়ে যায় তাহলে ভারতের জনগণ অপুষ্টিতে ভুগবে, শিশুরা অপুষ্টিতে ভুগবে, লেখাপড়া বন্ধ হয়ে যাবে ছাত্রদের, তারপর মানুষের জীবনযাত্রার মান অনেক কঠিন হয়ে যাবে। পাকিস্তানও এটা বুঝে। তো যাই হোক, দুই পক্ষের শুভবুদ্ধির উদয় হোক এই কামনা করি। ধন্যবাদ সবাইকে। সবাই।